বিলকিস, একটা সুসংবাদ আছে, রফিক জমিদারের রাস্তার লগে পঁচিশ বিঘা জমি বেচবো।
হে তারা জাগা বেচলে আঙ্গো লাভ কি এ?
ওরে জাগা ইয়ান তো আমরা লইতাম চাই, কারণ রাস্তার লগে জায়গা তো আত ছাড়া করলে পরে আবার হাইতাম ন, দামও বেশি ন, পঁচিশ কাটা মাত্র পঞ্চাশ লক্ষ টাকা।
তোরে একখান কথা কইতাম,
কি কইতে?
এ জায়গা নোয়ার নামে রেজিস্ট্রি করে দাও না।
গেছে বছরে না তোর নামে পাঁচ কাটা কিনলাম, অনাবারে পঁচিশ কাটা কিনলেন।
তুমি কি আরে ভালোবাসো না?
এটা কোনো কথা কইলে আর দোষ গানো হাঁস গানো এগে মাত্র বউ, আর নিজের তো বেশি ভালোবাসি তোরে।
তাইলে জমি কিনলে আর নামে কি নর না? তোর নামে আর আর নামে থাকা তো এক কথাই, নাকি আরে অবিশ্বাস কর?
আচ্ছা ঠিক আছে য, এটা তোর নামে লমু, তো এটা এত কুড়ি বুড়ি করি কইবার কি আছে? তুমি রেডি হয়ে যাও, কাগজপত্র এখন সবও কি করি আজ যে রেজিস্ট্রি করতে হবো, কারণ হেমের ইমার্জেন্সি টিয়ার দরকার, ন জায়গা আরেকজনের দিয়ে দিব।
ঠিক আছে, তাহলে আমি দুই মিনিটের মধ্যে রেডি হয়ে যাই।
কি রে বাবা, তোরা এত তাড়াহুড়ো কর আরে কোনায় যাই বেলাই?
মা আপনারে কইছি যে ওই রফিক মিয়া জায়গা বেচবো পঁচিশ বিঘা, এটা লইবার লাইজে যাই লাগছে রেজিস্ট্রি অফিসে।
এটার লাই বৌমারে লই যান লাগেনি।
জমি তো লইতাম চাই রান্না বৌমার নামে, এটা লাই নিয়ে রারি হিগারে অফিসে।
বৌমার নামে গেছে বছর না হাঁস কাটা জমি লইছে, অন আবার কি দরকার জমি লইবার? বাবুরে এখানে হিসাব নিকেশ করে কাজ করিস, বৌমা যদি তোরে থুই চলি যাগো তুই কি আর হেতে জাগাইন হিরি আইবি নি?
আন্নাগো বৌমার আয় চিনি, হিগের উপরে বিশ্বাস আছে, কখনো আরে ছাড়ি যাইতো না, তো জায়গা একজনের নামে লইলে হয়েছে, সমস্যা নাই, আর ডিভোর্সে তো প্রশ্নই আইয়ে না।
ঠিক আছে বাবা, তোকে জেনে বালা মনে হয় তোরা এনে কর, তোরা সুখে থাকলে আই খুশি।
কইরে বিলকিস, রেডি হইছো নি? তাড়াতাড়ি আইও।
এ তো ওই গেছে, খাইলে I R lipstick gain লাগামু।
ঠিক আছে মা, গেলাম, দোয়া করিয়েন।
সুজন দে বোর কথা উড়ে আর বইয়ে ইয়ের লাইকে জাগা জমি ব্যাজ্ঞান হিতির নামে লেখি দন লাগবে নি। আর হোলাগা কি দিন দিন হাগল হয়ে যান না কি বুঝিয়েন না, বউ জেনে কয় এনে শুনে কি মনে করি হাতে জাগা ব্যাজ্ঞান হিতির নামে লেখি দের, আল্লাহ বালা জানে। গেছে বছর হাঁস বিঘে লেখি দি দিল, হোলাগার মাথাকে জ্ঞান বুদ্ধি নাই। চিন্তা করি এর বোগা যদি হাতের হালাই তুই চলি যাবে তাহলে কি অবস্থা হইব? আচ্ছা সেগুলো যা বালা মনে করে তা করক, আই আবার কিছু কইতাম গেলে হরে আর দোষ হইব।
বউ এর নামে জমি রেজিস্ট্রি করার কয়েক বছর পরে।
আম্মা ইয়েনে ফাতিলে গতকালকের ডাইল আসিল ওইগিন কই?
ইরে বৌমা, আয় তো এখান হানি মনে করি হালাই দিছি।
কি কামটা করলে ননাই ভাত খামু কেন ডাইল ছাড়া? অসহ্য লাগে।
কিসে রে বিলকিস, তুই মার লগে চিল্লে চিল্লি কর আর কিনলেন?
আই ফাতিলে ডাইল রেখছি, তোর মা ইগিন হালা দিছে।
সামান্য ডাইলের হানি কদ্দুর হলে তোমরা চিল্লে চিল্লি লাগাই দিছো, ক্ষমা দো, সুলত নতুন করে আবার বইয়ে দো।
ইরে বাবা, চশমা নাই তো আয় দেই হারাই ন ন বুঝি আই হালাই দিছি।
মা আজ যাই আপনারে ডাক্তার দেখাই একটা পাওয়ারি চশমা লইয়া আমু।
বাবা কইতে না কইতে চশমা আবার লইয়া আইব।
অন চোখে চশমা লাগানো তো আই ব্যাগেন কিলিয়ে দেই এর।
আপনি চশমা ছাড়া একটা মুহূর্ত থাকবেন না, এর ভিতরে যদি কোনো সমস্যা হয় আরে কইবেন। কেন রে বাংলার নয়ের মতো করে রেখছো, তোর মন খারাপ কিনলাই?
মন খারাপ থাকবো না, তোর মা ইগে আর জ্বালায় জীবনটা কলে গলে গড়িয়ে লাইলো।
মা আবার কিচ্ছে?
আয় কত কষ্ট করে ডালগেন রেনছিলাম, তোর মা ইগেন হালাই দিছে।
এই বিষয়টা শুনছি তো, ক্ষমা দাও না এবার।
না আই আর ইগেন মানি লইতাম হারিয়েন না, তোর মার একটা ব্যবস্থা করো।
ব্যবস্থা বলতে তুই কি ইঙ্গিত কর?
তোর মা ইগের একেন ব্যবস্থা করো, আই হাইতাম না আন্দা দেন দা ইগেরে রান্দি বাড়ি খাবাইতাম।
তুই কি আরে কইলি? তোর তো সাহস কম ন।
তোরে বুড়া মাল্লাই আর গায়ে হাত দিছ। আ না না, তোর সংসার আই আর করতাম না, আই যাই এর গনে বাপের বাড়ি।
যাইবে না, দড়ি রেখছে কে?
কি রে সুজন, তোরা কি শুরু করলি? কেন চুপ কর।
চুপ করে না নানের হুতে নিজেরে কি মনে করছে, আই থাকতেন না গেছি থাকতেন না।
বৌমা ঝগড়া করি বার গোবাই যাইও না, মানুষ শুনলে খারাপ মনে করব।
মা থাক, আপনার কথা কই না, হিগা জন চলে যেত স্যার, যাক কাম করিয়াই হইতো দিন ঘরে গেনর গেনর আর ভাল লাগে না।
বাবারে আরে লইয়ে অশান্তি যত, দুই মুই আর দুই চোখ যায় মুই চলি যামু গই, তারপরেও তুই বলো সুখে থাক।
কি যে কর না মা, ইয়ে না আপনার কোনো দোষ আসেনি, দোষ তো বেগেনানের বৌমার। আপনারে দেখতে হইতো না, আর কথা শুনতো না, এরকম মানুষ লই ঘর সংসার করন যাইতো না।
যারে লই সুখ শান্তিতে ঘর সংসার করতে হারবে তারে লই থাকো, আই চলি যাই এর গই। কালের ভিতরে আইডি বজলে এটা হাড়ে দিয়ে।
চলি যারও বালা কথা, ও তোরে যে পঁচিশ কাটা জায়গা লিখে দিছে এটা আর আবার ফেরত দিয়ে যাবে।
আই কি এত বোকা নিয়ে নামে জায়গা তোরে দিয়ে যেতাম,
তার মানে কি আজ জমি আরে ফেরত দিতে না?
অন্তত এতটা বোকা আরে ভাবিও না।
যদি ভালোই ভালোই আজ জমি ফেরত ন দাও তাইলে আমি চেয়ারম্যান সাহেবের জানামু, এরপরে পুলিশের জানামু।
জমি আর নামে চেয়ারম্যান পুলিশ কেউ কোনো কিছু করতে পারতো না।
বাবা তুই যেনে হারাস বৌমারে রাখ।
মা আপনি নিজে তো শুনছেন আনের বৌমা কর ঘর সংসার করতো না, তো হিগে থাকতো না চাইলে কি রায় জোর করে হিগেরে রাখতে মারুমনি।
আরে কি মনে করছে, আই অনে ডিভোর্স লেটার হাড়ে দিয়ে।
মা বিলকিসে তো ডিভোর্স লেটার হাঁটাই দিল, তোমার জায়গার কি হইব? আর সারা জীবনের সম্বল।
মনে করিস আয় হেতে তোরে মানা করছি, তুই কিন্তু আর কথা শুনস। উল্টা কিয়ে কইছ তুই আরে একজন আরেকজনের ছাড়ি যাইতি ন, অন ফল হাইছ তুই তুই হাতে নাতে।
আহারে মা কইছেন তো বালা কথা, হেতে যদি শুনতাম তাইলে কি আর আইজ এ দশ হইতো নি।
তুই একটা কাজ কর, আঙ্গ চেয়ারম্যানের কাছে যা, এই বিষয়ে চেয়ারম্যানের লগে কেন আলাপ কর, চাইনে কিছু করতে হারেনি।
ঠিক কথা কইছেন, এই মুহূর্তে আর দেরি করন ঠিক হইতো না, আই অনে যাইয়ের। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। লগে দি আই বইও, আর কি সমস্যা কও?
গত দুই বছর আগে আমি একটা জায়গা কিনছি, এটা রেজিস্ট্রি করছি আর বোন নামে। এর ভিতরে আঙ্গ সংসার খুব ভালোভাবে আসিল। গত দুই দিন আগে আর বউ আর ডিভোর্স দিয়ে চলে গেছে, কিন্তু হিগে ডাইরেক্ট কই দিছে হিগে জায়গা আর ফেরত দিত না। এখন কিভাবে কি করলে আমি আর জায়গা ফেরত পাবো, একটা রাস্তা দেখাই দেন।
ভুল তো আগেই করিয়া লাইছো, অন এই জমি যদি তোমার বউ আর ন দেয় তাহলে তুই আর পাইতে ন।
এটা কি কথা কইলেন? আর সারা জীবনের সম্বল, দরকার হইলে আই আইনের আশ্রয় লমু,
কোনো লাভ হইতো না। রেজিস্ট্রি করে দিবার আগে একটাবার আলোচনা করছো নি আঙ্গলগে আই? মানুষের মন পাল্টিতে সময় লাগে না, সবকিছু মাথায় রাখা লাগে। আগে দি চিন্তা ন করি আবেগে বউর নামে লেখি দিছ, আর অন বাস্তব বুঝি হাই হাই করর। এখন বউ যদি স্বেচ্ছা না দেয় তাহলে আইনেরও কিছু করার নেই।
দরকার হইলে আইন হিগের কাছে।
ডিভোর্স লেটার বুঝি হেবার হরে আর সামনে কিল্লাইছো?
তুই তো নিজে দেখছ কত কিছু ত্যাগ দিয়ে আইয়ে পঁচিশ কাটা জায়গা কিনছি, অন্তত এই জায়গা না আরে ফেরত দিত, অন্যান্য গানের প্রতি আর আর দাবি নেই।
অসম্ভব, জাগা ইয়েন বেশি আই আর রাসেল আরেক মুজাম গই।
রাসেল কে আবার?
রাসেল আর বয়ফ্রেন্ড হিগে লগে আই নতুন করে সংসার করুম।
ও আচ্ছা, আই হবে না বুঝছি, এটা লাইন এক কানা তো এক কানা বেশ কমিলে শুধু ঝগড়া করতে আঙ্গু বিচ্ছেদ হওয়ার উসুল্লা টোকাইছো খালি এতদিন।
এত কফিয়ত দেনের আর সময় নেই। তোর লগে আর ডিভোর্স হয়ে গেছে, তোর লগে দেখা দেন অন্না জায়েজ।
বাহ বাহ, কি ফরেজগার মানুষ আমি হারাইলেছি। বন্ধুরা, আমার মতো এরকম ভুল আপনারা কেউ করবেন না। স্ত্রীকে যদি জায়গা দিতে হয় দিবেন, তবে সামান্য পরিমাণে, সবগুলা নয়।